এরপর আমাদের এখানে একটা সহজ অঙ্ক দিয়েছে, বলছে যে 4a অনুপাত 9b equal to এত হলে আমাদের বলছে এ এবং বি এর অনুপাত নির্ণয় করতে, that's mean A B এর মান নির্ণয় করতে আর কি। এটা হচ্ছে অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয় ব্রাহ্মণবাড়িয়া থেকে। তো আমরা দেওয়া আছে দিলে কি দেওয়া আছে আমাদের 4a অনুপাত 9b equal to 10 অনুপাত 5। ওকে, তো অনুপাত মানে ভাগ, তার মানে ভাগ লিখবো 4a 9b equal to হচ্ছে আমাদের 10/5। ওকে, তো আমাদের বলছে এ এবং বি এর মান বের করতে। তো এ এবং বি এর মান বের করতে হয় বললে আমাদের এখানে কি 4 লাগবে? 4 লাগবে না, 9 লাগবে না। তাহলে 4 এবং 9 ওঠানোর ব্যবস্থা করতে হবে। তাহলে আমরা 4 দিয়ে ভাগ করি, তাহলে 4 4 কাটা যাবে, 9 দিয়ে গুণ করি তাহলে 9 9 কাটা যাবে, ঠিক আছে। তাহলে আমরা কি করছি 9/4 দিয়ে গুণ করতেছি, 9/4। তাহলে এখানে লিখতে পারবো উভয়পক্ষকে 9/4 দিয়ে কী করে গুণ করে, 9/4 দিয়ে গুণ করলে এ পাশে আমাদের 9 9 কাটা যাবে, এখানে আমার 4 4 কাটা যাবে, ঠিক আছে। তাহলে এ পাশে আমার থাকবে কি এ বাই বি, আর এ পাশে 9 5, এটাকে যদি আমরা 5 দিয়ে কাটি না, 5 দিয়ে যদি এটাকে কাটি তাহলে এখানে 2, আর এখানে হচ্ছে 2 দিয়ে যদি 4কে কাটি নিচে হচ্ছে 2, তাহলে উপরে থাকতেছে 9, নিচে হচ্ছে কত 2। তাহলে আমরা লিখতে সুতরাং এ অনুপাত বি সমান সমান 9 অনুপাত 2, এই হচ্ছে আমাদের আনসার। ওকে, মিস্টেক হয়েছে কোথাও? না।